সম্মানিত ভিউয়ার্স বৃন্দ, ahasan exam YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স বৃন্দ এবং আমার প্রিয় সহকর্মী বৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করব বাংলাদেশ পুলিশ বিভাগীয় পদোন্নতি পরীক্ষা প্রাথমিক প্রস্তুতি এমসিকিউ পিআরবি তৃতীয় পর্বে বিধি দুইশো আশি হতে চারশো সাতশো পর্যন্ত মোট সত্তরটি প্রশ্ন নিয়ে আমরা আজকে আলোচনা করব। তাহলে আমরা আমাদের প্রশ্নে চলে যাই। প্রশ্ন এক, তল্লাশি মোটামুটি কয় ভাগে বিভক্ত? দুই ভাগে, তিন ভাগে, চার ভাগে, পাঁচ ভাগে। এখানে সঠিক উত্তর হচ্ছে ক, দুই ভাগে। সঠিক উত্তর হচ্ছে ক। এখন শিখবো আমরা দুই, একাধিক সন্দেহভাজন ব্যক্তি হলে কতজন সামাজিক মর্যাদা ও ধর্মের অনুসারী লোকের সহিত হাঁটাতে হবে? ক আট বা দশ জন, খ দশ বা পনেরো জন, গ বিশ বা তিরিশ জন, ঘ কোনোটি না। এখানে সঠিক উত্তর হচ্ছে গ বিশ হতে তিরিশ জন। সঠিক উত্তর হচ্ছে গ। এখন আমরা শিখবো তিন, মামলার সহিত সম্পর্কহীন নিঃস্বার্থ কতজন লোকের সামনে টিআই প্যারেড অনুষ্ঠিত হতে হবে? ক দুইজন, খ তিনজন, গ চারজন, ঘ পাঁচজন। এখানে সঠিক উত্তর হচ্ছে ক দুইজন। সঠিক উত্তর হচ্ছে ক দুইজন। এখন শিখবো আমরা চার, সরকার কর্তৃক প্রদত্ত বিশেষ ক্ষমতা বলে কোন শ্রেণীর ম্যাজিস্ট্রেট স্বীকারোক্তি গ্রহণ করিবেন? প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, সবগুলো। এখানে সঠিক উত্তর হচ্ছে খ দ্বিতীয় শ্রেণী। সঠিক উত্তর হচ্ছে খ। এখন শিখবো আমরা পাঁচ, স্বীকারোক্তি লিপিবদ্ধ করিবার বিষয় কত অংশে বিভক্ত? দুই অংশে, তিন অংশে, চার অংশে, ছয় অংশে। এখানে সঠিক উত্তর হচ্ছে ক দুই অংশে। এখন আমরা শিখবো ছয়, কোন আসামির শাস্তি হ্রাস বা মওকুফের শর্তে বাসস্থান পরিবর্তনের জন্য কতদিন পূর্বে ওসিকে জানাতে হবে? এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহ, এক মাস। এখানে সঠিক উত্তর হচ্ছে ক এক সপ্তাহ। এখন আমরা শিখবো সাত, নন এফআইআর এর ফলাফল কোর্ট অফিসার কার নিকট প্রেরণ করবেন? ম্যাজিস্ট্রেটের নিকট, পুলিশ সুপারের নিকট, সার্কেল অফিসারের নিকট, থানার ওসির নিকট। এখানে সঠিক উত্তর হচ্ছে গ থানার ওসির নিকট। এখন আমরা শিখব আট, সাক্ষীর খাওয়া খরচ, দীর্ঘ পথ ভ্রমণের খরচ বিল কে অনুমোদন করতে পারেন? ডিআইজি, এসপি, সার্কেল অফিসার, থানার ওসি। এখানে সঠিক উত্তর হচ্ছে খ এসপি। এখন আমরা শিখব নয়, আদালতের সরকারি পরীক্ষকের উপস্থিতি সম্পর্কে পুলিশ অফিসারের কাজের নির্দেশাবলী পিআরবির কোন পরিশিষ্টে উল্লেখ করা হয়েছে? পনেরো, ষোলো, সতেরো, আঠারো। এখানে সঠিক উত্তর হচ্ছে গ সতেরো। এখন আমরা শিখব দশ, বিশেষ ধরনের অপরাধ অপরাধীদের তথ্য সংগ্রহের জন্য সিআইডির কোন ব্যুরোর সেবা ব্যবহার করতে হবে? আঙ্গুলের ছাপ ব্যুরো, পায়ের ছাপ ব্যুরো, পায়ের ছাপ ব্যুরো, গোয়েন্দা ব্যুরো। গ হচ্ছে ছবি সম্পর্কিত ব্যুরো। এখানে সঠিক উত্তর হচ্ছে গ গোয়েন্দা ব্যুরো। সঠিক উত্তর হচ্ছে গ।
এখন আমরা শিখব এগারো, বিশেষজ্ঞের মতামত গ্রহণ ও রাসায়নিক এবং অন্যান্য বিশেষজ্ঞের নিকট আলামত প্রেরণে পুলিশ অফিসারের করণীয় কাজের নির্দেশাবলী পিআরবির কত পরিশিষ্টে বর্ণিত আছে? পনেরো, ষোলো, সতেরো, আঠারো। এখানে সঠিক উত্তর হচ্ছে ঘ আঠারো। এখন আমরা শিখব বারো, কোন একক ঘটনায় একাধিক ব্যক্তি মারা গেলে প্রত্যেকটি মৃত ব্যক্তির জন্য কি পৃথক রিপোর্ট তৈরি করতে হবে? তদন্ত রিপোর্ট, চূড়ান্ত রিপোর্ট, সুরতাল রিপোর্ট, গ ক গ। এখানে সঠিক উত্তর হচ্ছে ঘ ক গ। এখন আমরা শিখব তেরো, কার প্রয়োজনে সংক্রামক রোগের ঘটনায় পোস্টমর্টেম পরীক্ষা করা হয়? ক ডাক্তারের, খ আদালতের, গ পুলিশের, ঘ রোগীর আত্মীয়ের। এখানে সঠিক উত্তর হচ্ছে গ পুলিশের, গ হচ্ছে সঠিক উত্তর। এখন শিখবো আমরা চোদ্দ, লাশ প্রেরণের খরচ কে বহন করিবে? ডাক্তার, আদালত, পুলিশ, রোগীর আত্মীয়। এখানে সঠিক উত্তর হচ্ছে খ আদালত। এখন আমরা শিখবো পনেরো, কোন অবস্থাতেই কার সম্মতি ব্যতীত মেডিকেল পরীক্ষা করা যাইবে না? কোন অবস্থাতেই কার সম্মতি ব্যতীত মেডিকেল পরীক্ষা করা যাইবে না? ক আহত ব্যক্তি, খ মুমূর্ষ ব্যক্তি, গ মহিলা, ঘ শিশু। এখানে সঠিক উত্তর হচ্ছে গ মহিলা। এখন আমরা শিখবো ষোলো, কোন অফিসারের কোন অফিসারের তত্ত্বাবধানে অজ্ঞাতনামা মৃতদেহের আঙ্গুলের ছাপ গ্রহণ করতে হবে? ক সার্কেল অফিসার, খ থানার ওসি, গ ইন্সপেক্টর, ঘ সাব ইন্সপেক্টর। এখানে সঠিক উত্তর হচ্ছে গ ইন্সপেক্টর এর তত্ত্বাবধানে। এখন আমরা শিখব সতেরো, ফিঙ্গারপ্রিন্ট ব্যুরোর অনুসন্ধানের জন্য কয় কপি আঙ্গুলের ছাপের প্রিন্ট নিতে হবে? দুই কপি, তিন কপি, চার কপি, এক কপি। এখানে সঠিক উত্তর হচ্ছে ক দুই কপি। এখন আমরা শিখবো আঠারো, কোন পদমর্যাদার অফিসারকে থানার ভারপ্রাপ্ত অফিসারের দায়িত্ব দেওয়া হইলেও ওয়ারেন্ট অনুমোদনের ক্ষমতা নাই? Constable, S I, S I, inspector. এখানে সঠিক উত্তর হচ্ছে খ এসআই। এখন আমরা শিখবো উনিশ, গ্রেফতারের শাব্দিক অর্থ কি? ক আটকানো, খ থামানো, গ রোধ করা, গ খ গ। এখানে সঠিক উত্তর হচ্ছে ঘ খ গ। থামানো এবং রোধ করা হচ্ছে গ্রেফতারের শাব্দিক অর্থ। এখন আমরা শিখব বিশ, ফৌজদারি কার্যবিধির কত অধ্যায় গ্রেফতার, পলায়ন ও পুনরায় গ্রেফতার সংক্রান্তে আলোচনা করা হয়েছে? চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, চতুর্দশ অধ্যায়, পঞ্চদশ অধ্যায়। এখানে সঠিক উত্তর হচ্ছে খ পঞ্চম অধ্যায়। সঠিক উত্তর হচ্ছে খ। এখন আমরা শিখব একুশ, সরল বিশ্বাসে বা ভুল তথ্যের বশবর্তী হইয়া কোনো নির্দোষ ব্যক্তিকে গ্রেফতার করিলে কে দোষী হইবে না? থানার ওসি, সাব ইন্সপেক্টর, এএসআই, সবগুলো। এখানে সঠিক উত্তর হচ্ছে গ সবগুলো। এখন আমরা শিখব বাইশ, গ্রেফতারকৃত ব্যক্তি অসুস্থ হলে তার চিকিৎসার খরচ কে বহন করিবে? পুলিশ সুপার, ডেপুটি কমিশনার, থানার ওসি, তদন্তকারী অফিসার। এখানে সঠিক উত্তর হচ্ছে খ ডেপুটি কমিশনার। এখন আমরা শিখব তেইশ, গ্রেফতারকৃত ব্যক্তির সম্পত্তির তালিকা কোথায় সংযুক্ত করতে হবে?
চার্জশিটে, কেস ডায়েরিতে, ফাইনাল রিপোর্টে, সবগুলো। এখানে সঠিক উত্তর হচ্ছে ঘ, সবগুলো। এখন আমরা শিখব চব্বিশ, অভিযুক্ত ব্যক্তি পালিয়ে থাকলে বা বিদেশ চলে গেলে বা ওয়ারেন্ট কার্যকর করা সম্ভব না হলে কি রিপোর্ট আদালতে পেশ করা হয়? চূড়ান্ত রিপোর্ট, অভিযোগ report, police report, non execution report. এখানে সঠিক উত্তর হচ্ছে ঘ, নন এক্সিকিউশন রিপোর্ট। এখন আমরা শিখব পঁচিশ, বিপি ফরম নম্বর ছাপ্পান্নতে কোন রেজিস্টার থানায় সংরক্ষণ করা হয়? Receive register, F M register, conviction register, গ্রেফতারি পরোয়ানা রেজিস্টার। এখানে সঠিক উত্তর হচ্ছে ঘ, গ্রেফতারি পরোয়ানা রেজিস্টার। এখন আমরা শিখব ছাব্বিশ, গ্রেফতারি পরোয়ানার সংক্রান্তে ফৌজদারি কার্যবিধির কত অধ্যায়ে বর্ণিত হয়েছে? চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম। এখানে সঠিক উত্তর হচ্ছে গ, ষষ্ঠ অধ্যায়ে। এখন আমরা শিখব সাতাশ, আসামিকে গ্রেফতারের স্থান হতে আদালতে যাবার সময় কত ঘন্টা থেকে বাদ দিতে হবে? বারো ঘন্টা থেকে, চব্বিশ ঘন্টা থেকে, তিন দিন থেকে, পনেরো দিন থেকে। সঠিক উত্তর হচ্ছে খ, চব্বিশ ঘন্টা থেকে। এখন আমরা শিখবো আঠাশ, বিজ্ঞ আদালত কতদিনের জন্য সর্বোচ্চ রিমান্ড মঞ্জুর করতে পারেন? ক বারো ঘন্টা, খ চব্বিশ ঘন্টা, গ তিন দিন, ঘ পনেরো দিন। এখানে সঠিক উত্তর হচ্ছে ঘ পনেরো দিন। এখন আমরা শিখবো উনত্রিশ, কোন পদবীর নিম্নের কোনো অফিসার রিমান্ডের আবেদন করতে পারেন না? A S I, S I, inspector, constable. এখানে সঠিক উত্তর হচ্ছে ক, এএসআই। এখন আমরা শিখবো তিরিশ, কোন ক্ষেত্রে আসামিকে পুলিশ রিমান্ডের আদেশ না মঞ্জুর হয়? আসামির বিরুদ্ধে যথেষ্ট তথ্য থাকলে, আসামির সম্পৃক্ততার প্রমাণ থাকলে, আসামির শরীর অসুস্থ থাকলে, স্বীকারোক্তি করতে অস্বীকৃতি জানালে। এখানে সঠিক উত্তর হচ্ছে গ, আসামির শরীর অসুস্থ থাকলে। এখন আমরা শিখবো একত্রিশ, প্রত্যেক থানার হাজতখানায় পুরুষ ও মহিলা বন্দীকে স্থান দেওয়ার জন্য সরকার অনুমতি প্রদান করিয়াছেন। তার সংখ্যা উল্লেখ করে প্রকাশ্য স্থানে যে নোটিশ টানিয়ে রাখতে হবে তার ভাষা কি হবে? ইংরেজি ভাষা, মাতৃভাষা, হিন্দি ভাষা, গ ক গ। এখানে সঠিক উত্তর হচ্ছে এখানে সঠিক উত্তর হচ্ছে ঘ, ক ও খ, ঘ ক খ। এখন আমরা শিখবো বত্রিশ, বন্দির খাওয়া ও ভ্রমণ খরচ এবং আদালতে প্রেরিত চুরাই মালামাল ইত্যাদির গাড়ি ভাড়া কে বহন করিবে? পুলিশ সুপার, জেলা ম্যাজিস্ট্রেট, কোর্ট অফিসার, তদন্তকারী অফিসার। সঠিক উত্তর হচ্ছে খ, জেলা ম্যাজিস্ট্রেট। এখন শিখবো আমরা তেত্রিশ, কয় ধরনের লোকের উপর তত্ত্বাবধান বা নিরীক্ষণ বা নজরদারি করা হয়? দুই, তিন, চার, পাঁচ। এখানে সঠিক উত্তর হচ্ছে দুই, ক হচ্ছে সঠিক উত্তর। এখন আমরা শিখবো চৌত্রিশ, কোন থানা এলাকার দাগি আসামি কোথাও চলে গেলে কি প্রেরণ করা হয়? এ রুল, বি রুল, তদন্ত স্লিপ, ইনকোয়ারি নোটশিট। সঠিক উত্তর হচ্ছে ক, এ রুল। এখন শিখবো আমরা পঁয়ত্রিশ, অপরাধে সাব্যস্ত হয় না এরূপ ব্যক্তিদের উপর কতদিনের বেশি নিরীক্ষণ রাখা উচিত নয়? এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর। সঠিক উত্তর হচ্ছে গ, তিন বছর। এখন শিখবো ছয়ত্রিশ, ভাসমান ফাঁড়ি এবং পেট্রোল লঞ্চ কার অধীনে থাকবে? ডিআইজি, এসপি, থানার ওসি, ক খ। এখানে সঠিক উত্তর হচ্ছে ঘ, ক খ। এখন শিখবো সাঁইত্রিশ, গ্রামের যে কোনো দুর্ঘটনার সংবাদ এবং কোনো অপরাধের সংবাদ, সরকারি সম্পত্তির ক্ষতির সংবাদ কে থানায় প্রদান করবে? চৌকিদার, দফাদার, সোর্স, ঘ ক খ। এখানে সঠিক উত্তর হচ্ছে ঘ ক খ। এখন শিখবো আমরা আটত্রিশ, চৌকিদারি প্যারেডে কে সভাপতিত্ব করবেন? সার্কেল অফিসার, থানার O C, beat officer, sub inspector. এখানে সঠিক উত্তর হচ্ছে খ, থানার ওসি। এখন আমরা শিখবো উনচল্লিশ, চৌকিদারি প্যারেড হতে কোন তথ্য সংগ্রহ করা হয় না? গবাদি পশুর রোগ, জরিপ পিলারের ক্ষতি, সন্দেহজনক নৌকার আগমন, চৌকিদারদের পারিবারিক অবস্থা। সঠিক উত্তর হচ্ছে ঘ, চৌকিদারদের পারিবারিক অবস্থা। এখন শিখবো আমরা চল্লিশ, রেজিস্টার, রেকর্ড, রিপোর্ট ও রিটার্ন রেজিস্টার এবং ফাইল বা নথি পিআরবির কত নং পরিশিষ্টে বর্ণিত হয়েছে? বারো, তেরো, চোদ্দ, পনেরো। এখানে সঠিক উত্তর হচ্ছে ক, বারো, বারো নং পরিশিষ্টে। এখন শিখবো একচল্লিশ, কার অনুমতি ব্যতীত স্টেশন অফিসারগণ রেজিস্টার পুনরায় লিখবেন না? I G P, D I G, S P, circle officer. সঠিক উত্তর হচ্ছে গ, এসপির অনুমতি ব্যতীত। সঠিক উত্তর হচ্ছে গ, এসপির অনুমতি ব্যতীত। এখন শিখবো আমরা বিয়াল্লিশ, বিপি ফর্ম নম্বর ষোলো এবং উনিশে কি রেজিস্টার থানায় রাখতে হয়? জমি অট্টালিকা রেজিস্টার, সাধারণ ডায়েরি, সম্পত্তি রেজিস্টার, রিসিভ ও ডেসপাস রেজিস্টার। সঠিক উত্তর হচ্ছে ঘ, রিসিভ ও ডেসপাস রেজিস্টার। এখন শিখবো তেতাল্লিশ, সাধারণ ডায়েরি কত পৃষ্ঠা সম্বলিত রেজিস্টার? একশো, দুইশো, তিনশো, চারশো। সঠিক উত্তর হচ্ছে খ, দুইশো পৃষ্ঠা সম্বলিত রেজিস্টার। এখন শিখবো চুয়াল্লিশ, পলাতক আসামির সম্পত্তি স্থাবর অস্থাবর যাই হোক না কেন ক্রুক করা হলে কোন রেজিস্টারে রেকর্ড করে রাখতে হয়? সম্পত্তি রেজিস্টার, খতিয়ান রেজিস্টার, কনভিকশন রেজিস্টার, বিসিএনবি। সঠিক উত্তর হচ্ছে গ, কনভিকশন রেজিস্টার। সঠিক উত্তর হচ্ছে গ। এখন শিখবো পঁয়তাল্লিশ, থানার কোন পদমর্যাদা নিম্নে নয় এইরূপ অফিসার বেওয়ারিশ সম্পত্তি হিসাবে প্রাপ্ত মালামাল বিক্রয় করিতে পারিবেন? Constable, A S I, S I, inspector. সঠিক উত্তর হচ্ছে খ, এএসআই। সঠিক উত্তর হচ্ছে খ, এএসআই। এখন শিখবো আমরা ছেচল্লিশ, খতিয়ান তদন্ত রেজিস্টারে কয়টি কলাম থাকে? বিশটি, একুশটি, বাইশটি, তেইশটি। সঠিক উত্তর হচ্ছে ঘ, তেইশটি। এখন শিখবো আমরা সাতচল্লিশ। এখন শিখবো আমরা সাতচল্লিশ, প্রতি কয় মাস অন্তর পার্শ্ববর্তী থানার সীমান্তবর্তী অপরাধীদের তালিকা নবায়ন করতে হয়? এক মাস, দুই মাস, তিন মাস, ছয় মাস। সঠিক উত্তর হচ্ছে ঘ, সঠিক উত্তর হচ্ছে গ, তিন মাস। সঠিক উত্তর হচ্ছে গ, তিন মাস। এখন শিখবো আমরা আটচল্লিশ, কোন অস্ত্রের লাইসেন্সধারী ব্যক্তির লাইসেন্স বাতিল করা হলে লাইসেন্স প্রাপ্ত ব্যক্তিকে নোটিশ প্রাপ্তির কতদিনের মধ্যে নিকটতম থানায় অস্ত্র জমাইতে হবে? এক সপ্তাহ, এক মাস, পনেরো দিন, চোদ্দ দিন। সঠিক উত্তর হচ্ছে ঘ, চোদ্দ দিন। এখন শিখবো আমরা উনপঞ্চাশ, শর্তাধীনে মুক্ত অপরাধীদের প্রতি মাসে তদন্ত করে কার নিকট রিপোর্ট করতে হবে? জেলা ম্যাজিস্ট্রেট, পুলিশ সুপার, বিচারিক ম্যাজিস্ট্রেট, সার্কেল অফিসার। এখানে সঠিক উত্তর হচ্ছে খ, পুলিশ সুপার। সঠিক উত্তর হচ্ছে খ। এখন শিখবো পঞ্চাশ, বিসিএনবি কয় অংশে হয়? চার, পাঁচ, ছয়, সাত। সঠিক উত্তর হচ্ছে খ, পাঁচ। এখন শিখবো একান্ন, ক্রাইম ম্যাপে কালো কালিতে কোন অপরাধ লিপিবদ্ধ করা হয়? ডাকাতি, দস্যুতা, চুরি, সিদেল চুরি। সঠিক উত্তর হচ্ছে ক ডাকাতি। এখন শিখবো বায়ান্ন, রেজিস্টারে লাল কালি দ্বারা লিপিবদ্ধ কি করতে হয়? এ রুল, বি রুল, তদন্ত স্লিপ, ইনকোয়ারি নোটশিট। সঠিক উত্তর হচ্ছে গ তদন্ত স্লিপ। এখন শিখবো তিপ্পান্ন, অফিস প্রধানের অনুমতি ব্যতীত আদালতের বিচারক কি পেশ করার জন্য বাধ্য করতে পারেন না? ক এফআইআর, খ জিডি, গ কেস ডায়েরি, ঘ বিসিএনবি। এখানে সঠিক উত্তর হচ্ছে ঘ বিসিএনবি। এখন শিখবো আমরা চুয়ান্ন, অপরাধীর অপরাধ সংক্রান্ত সংক্ষিপ্ত জীবনী কোথায় লিপিবদ্ধ করা হয়? ক ভিলেজ হিস্ট্রিতে, হিস্ট্রি সিটে, ইনকোয়ারি নোট শিটে, কোনোটাতেই নয়। সঠিক উত্তর হচ্ছে খ হিস্ট্রি সিটে। এখন শিখবো আমরা পঞ্চান্ন, দণ্ডপ্রাপ্তদের নাম লাল কালিতে এবং সন্দেহজনকদের নাম কালো কালিতে কোথায় লিপিবদ্ধ করা হয়? অপরাধ রেজিস্টারে, দুষ্প্রমাণ রেজিস্টারে, সূচিপত্রে, হিস্ট্রি শিটে। সঠিক উত্তর হচ্ছে গ সূচিপত্রে। এখন শিখবো আমরা ছাপ্পান্ন, কেস রেজিস্টার কে রক্ষণাবেক্ষণ করতে পারেন? এএসআই, এসআই, থানার ওসি, সবগুলো। সঠিক উত্তর হচ্ছে ঘ সবগুলো। এখন আমরা শিখবো সাতান্ন, জরিমানার টাকা ব্যতীত ম্যাজিস্ট্রেটের নির্দেশে পুলিশ কর্তৃক আদায়কৃত অর্থ কোথায় জমা দিতে হবে? আদালতে, এসপি অফিস, হিসাবরক্ষণ অফিস, ট্রেজারিতে। সঠিক উত্তর হচ্ছে ঘ ট্রেজারিতে। এখন শিখবো আমরা আটান্ন, পিআরবি অনুসারে আদালতে কর্মরত কাকে আদালত কর্মকর্তা বলা হয়? সহকারী পুলিশ সুপারকে, ইন্সপেক্টরকে, সাব ইন্সপেক্টরকে, খ গ। এখানে সঠিক উত্তর হচ্ছে ঘ খ গ, ইন্সপেক্টর এবং সাব ইন্সপেক্টরকে। এখন শিখবো আমরা উনষাট, কাকে অবহিত না করে ম্যাজিস্ট্রেট সদর কোর্ট ইন্সপেক্টরকে মফস্বলে নিয়ে যাবেন না? ঊর্ধ্বতন অফিসারকে, জেলা ম্যাজিস্ট্রেটকে, পুলিশ সুপারকে, সবগুলো। এখানে সঠিক উত্তর হচ্ছে গ পুলিশ সুপারকে। এখন শিখবো ষাট, কোর্টের পিআর ও মালখানা রেজিস্টার ব্যতীত অন্যান্য সকল রেজিস্টার রক্ষণাবেক্ষণের জন্য কে দায়ী থাকবেন? এসআই, এএসআই, এটিএসআই, কনস্টেবল। এখানে সঠিক উত্তর হচ্ছে খ এএসআই। এখন শিখবো আমরা একষট্টি, সাক্ষীর কাঠগড়ায় পুলিশ অফিসারের বিরুদ্ধে মিথ্যা অভিযোগের ক্ষেত্রে তিনি কি মামলা করতে পারেন? অন্যান্য মামলা, মানহানির মামলা, চুরির মামলা, দেওয়ানি মামলা। সঠিক উত্তর হচ্ছে খ মানহানির মামলা। এখন শিখবো আমরা বাষট্টি, ম্যাজিস্ট্রেটের নিকট না আসা পর্যন্ত কোর্টে এফআইআর কার নিকট রাখতে হবে? পিপির নিকট, কোর্ট অফিসারের নিকট, পেশকারের নিকট, সবগুলো। এখানে সঠিক উত্তর হচ্ছে খ কোর্ট অফিসারের নিকট। এখন শিখবো আমরা তেষট্টি, কোর্ট অফিসে মামলার ডায়েরি পাওয়ার পর সকল পাতায় এবং এর সহিত সংশ্লিষ্ট কাগজপত্র কি করতে হবে? আলমারিতে রাখতে হবে, ড্রয়ারে রাখতে হবে, তারিখ সহ সিলমোহর দিতে হবে, বাদীকে ডাকতে হবে। এখানে সঠিক উত্তর হচ্ছে গ তারিখ সহ সিলমোহর দিতে হবে। সঠিক উত্তর হচ্ছে গ। এখন শিখবো আমরা চৌষট্টি, মামলার ব্রিফ কার নিকট প্রেরণ করা হয়? ক এসপির নিকট, খ সার্কেল অফিসারের নিকট, গ তদন্তকারী অফিসারের নিকট, ঘ সবগুলো। এখানে সঠিক উত্তর হচ্ছে ঘ সবগুলো। এখন আমরা শিখবো পঁয়ষট্টি, এফএম কয় প্রস্থ প্রেরণ করা হয়? এক, দুই, তিন, চার। সঠিক উত্তর হচ্ছে খ দুই, দুই প্রস্থে প্রেরণ করা হয়। এখন শিখবো আমরা ছেষট্টি, কোন অফিসার যখন কোনো সরকারি রেকর্ড আদালতে উপস্থাপনের জন্য সমন পাইবেন তখন তিনি উক্ত রেকর্ড কোথায় প্রেরণ করবেন? আদালতে, অফিস প্রধানের নিকট, সার্কেল অফিসে, সবগুলো। এখানে সঠিক উত্তর হচ্ছে খ, অফিস প্রধানের নিকট। এখন শিখবো আমরা সাতষট্টি, তদন্তের সময় বিভিন্ন সাক্ষীর বিবৃতি পুলিশ রেকর্ড করে আদালতে পৌঁছার পর তাতে কি করতে হবে? সাদা কাগজ লাগাতে হবে, সরকারি স্ট্যাম্প লাগাতে হবে, সিলমোহর প্রদান করতে হবে, সবগুলো। এখানে সঠিক উত্তর হচ্ছে খ, সরকারি স্ট্যাম্প লাগাতে হবে। এখন শিখবো আমরা আটষট্টি, অপরাধীর পূর্ববর্তী দণ্ড কিভাবে প্রমাণ করা যায়? ক, যে আদালত দণ্ড দিয়েছেন সেই আদালতের ভারপ্রাপ্ত অফিসারের স্বাক্ষরিত সনদ দ্বারা, যে খ হইল যে জেলে সাজা ভোগ করেছেন সেই জেলের ভারপ্রাপ্ত অফিসারের সত্যায়িত সনদ দ্বারা, গ হইল ফিঙ্গারপ্রিন্ট ব্যুরোর মাধ্যমে, ঘ হইল সবগুলো। এখানে সঠিক উত্তর হচ্ছে ঘ, সবগুলো। এখন শিখবো আমরা উনসত্তর, তদন্ত তালিকা পাওয়ার পর কোর্ট অফিসার কোন রেজিস্টারে আলোচনা করবেন? অপরাধ রেজিস্টার, অপরাধ প্রমাণ রেজিস্টার, হিস্ট্রি শিট, কোনোটি নয়। এখানে সঠিক উত্তর হচ্ছে খ, অপরাধ প্রমাণ রেজিস্টার। এখন শিখবো আমরা সত্তর, পুলিশ সাক্ষীকে সাক্ষ্য প্রদানের জন্য আদালতে কত ঘটিকার সময় হাজির হতে হবে? ক সাত ঘটিকা, খ সাতটা তিরিশ ঘটিকা, গ আট ঘটিকা, গ আটটা তিরিশ ঘটিকা। সঠিক উত্তর হচ্ছে খ, সাতটা তিরিশ ঘটিকা। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।